একটা গোয়েন্দা তৎপরতা চলতেছে এই মুহূর্তে, এটা সবাইকে তারা ফোর্স করতেছে গোয়েন্দা সংস্থাগুলো, সেটা আমাকেও ফোর্স করছে, আমাদের দলকেও ফোর্স করছে, অন্যান্য দলকেও, সব দলকেই ফোর্স করছে যে এই শেখ হাসিনার আওয়ামী লীগ বা তাদের রাজনীতিকে পুনর্বাসনের সুযোগ দেওয়ার জন্য। এবং এটা পুরোপুরি ভারত থেকে ফোর্স হচ্ছে, ঠিক আছে? এখানে কাউকে স্পেশালি আপনার হলো মানে বইলে লাভ নাই। এটা যে তৎপরতা, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের মামলা যে খারিজ হয়ে যাওয়া, এটা এখান থেকে বোঝা উচিত যে এটা একটা সমন্বিতভাবে একটা প্ল্যানিং চলতেছে। এটা একটা কোনো ব্যক্তির কাজ না আসলে, এটা ব্যাকআপ দিচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার ব্যাকআপে বা ইন্ডিয়ার ফোর্সে যারা যারা মানে হলো ওই সাইডে যোগাযোগ করে তাদেরকে ইন্ডিয়া ফোর্স করছে যে আপনারা এটা বলেন বলেন। আমাদেরকে আমাদেরকে আমি তো বললাম, আমাকেও গোয়েন্দা সংস্থা থেকে ফোর্স করা হয়েছে যে আমরা যেন আওয়ামী লীগ নিষিদ্ধের কথা না বলি, এভাবে বলা হচ্ছে। এটা আপনারা আরও অনেক বড় বড় ব্যক্তিও যদি আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে কথা বলে তাহলে দেখবে আপনারা আশ্চর্য হবেন না, এটা বলবে কোনো এক সময়, আপনারা অপেক্ষা করেন। দেখেন, এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ নাই, সো কেউ না কেউ তো রাজনীতিতে প্রতিপক্ষ পক্ষ হবে। এই জায়গা থেকে বড় দুইটা দল জামাত এবং বিএনপি পরস্পরের একটা প্রতিদ্বন্দ্বিতামূলক একটা অবস্থানে আছে। এই প্রতিদ্বন্দ্বিতা থেকে বাক বিতণ্ডতা আসছে, একে অপরের ভুল ধরতেছে, এগুলোই চলছে। যেটা ওনারা একটা স্টেটমেন্ট দিচ্ছে আওয়ামী লীগকে নিয়ে, সেটা নিয়ে আবার এরা ডিফেন্ড করতেছে, আবার ওনারা ডিফেন্ড করতেছে, আবার ওনারা ডিফেন্ড করতেছে। আপনার হলো কিছুই যদি না করে রাজনৈতিক ব্যক্তিত্বরা তাহলে তো মরে যাবে। তো সেই জায়গা থেকেই তারা পরস্পরের করতেছে। কিন্তু আমরা বিএনপি জামাত দুটো সংগঠনকে অনেক ভালোবাসি, পছন্দ করি, তাদেরকে সাথে করে নিয়ে আমরা আন্দোলন করছি। আমরা চাই যে আপনারা একসাথেই সরকার গঠন করেন এবং দেশে আওয়ামী লীগ ফ্যাসিজমকে কবর দেওয়ার জন্য যা যা করা দরকার বিএনপি জামাত একসঙ্গে করুক, এবং কোনো আওয়ামী লীগ নেতা যেন মানে হলো তারা বিএনপিতে জায়গা না পায়, জামাতে না জায়গা পায়, আমাদের দলে জায়গা না পায়, নূরের দলে জায়গা না পায়। কিন্তু আমরা দেখতেছি এগুলো চলতেছে, এগুলো খুবই খারাপ। আমরা হতাশ হচ্ছি, হতাশ হচ্ছি। দেখেন কীভাবে এগুলো করতেছে। একটা আওয়ামী লীগ নেতা অনেক অত্যাচার নিপীড়ন করছে, ওকে যখন সাধারণ নাগরিকরা বা পুলিশ ধরতে যাচ্ছে তখন ও দেখেন কোনো একটা জামাতের নেতার ভাই বা বিএনপি নেতার ভাই, আমরা আমাদের রাজনীতিবিদরা অনেক চালাক, এক ভাই বিএনপি করে, আরেক ভাই জামাত করে, আরেক ভাই আওয়ামী লীগ করে। যখন যে ক্ষমতা থাকে তখন বাকি ভাইদেরকে শেল্টার দেয়, এভাবে চলতেছে। আবার আবার হলো মানে ওই নিপীড়ন করার ক্ষেত্রেও ভাগযোগ করে করে, আবার চুরিচামারি করার ক্ষেত্রেও ভাগযোগ করে করে, এইগুলো চলতেছে। আবার নিজেরা বিপদে পড়লে আরেক ভাই এসে রক্ষা করে। এরকম যদি হয় তাহলে অপরাধীরা কোনোদিন শাস্তি পাবে বলেন? এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার হয়তো বা ভুলে গেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনিও হলো এইরকম একটা সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনাকে দেশে আনার। শেখ হাসিনা কিন্তু আওয়ামী লীগের লোকেরা, নেতারা ক্ষমতায় ছিল তখন কিন্তু দেশে আসতে পারে নাই। আওয়ামী লীগের নেতারা ক্ষমতায় ছিল তখন দেশে আসতে পারে নাই, অথচ জিয়াউর রহমান তাকে জায়গা দিল এবং সে জিয়াউর রহমানের সময় আসাতে নিরাপদ মনে করলো।
এই জায়গা থেকে আমি মির্জা ফখরুল ইসলাম স্যারের সাথে আলম জিয়াউর রহমানের তুলনা তো কোনো প্রশ্নই আসে না, মানে এই ধরনের তুলনা করা যায় না। কিন্তু আমি আমরা স্মরণ করে দিয়ে দিতে চাই, ঐতিহাসিক এই ভুল করা যাবে না। এই ভুল করলে আমরা সবাই ডুববো, ঠিক আছে? শেখ হাসিনা মানে তো শুধুমাত্র শেখ হাসিনা একা না, মানে শেখ হাসিনা মানে ভারত, শেখ হাসিনা মানে আপনার হলো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, চারদিক থেকে ঘিরে আছে, তারা ইচ্ছা করলে যে কোনো সময় আমাদের ক্ষতি করতে পারে। তো আমরা যেহেতু তাকে এখান থেকে তাড়াতে পারছি বা তাকে তার হাত থেকে মুক্তি পাইছি, আমাদেরকে কি ভূতে কিলাই যে আমরা তাকে আবার ডাকে নিয়ে আসবো? এগুলো এগুলো বলে বলে তারা মানে বিএনপির নেতাকর্মীরাও আমাদেরকে বলে যে আমরা খুবই মানে হতাশ, সংক্ষুব্ধ, এরকম তারা বলে। আমরা আসলে মানে কি বলবো, সিনিয়র মানুষ, ওনারা বেশি বোঝেন, আমাদের চেয়ে বেশি জানেন, ওনারা কোন প্রেক্ষাপটে এগুলো বলেছেন। কিন্তু আমাদের কথা হলো যে আমরা চাই না এটা, ঠিক আছে? ভারত কিন্তু পুরাপুরিভাবে তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে তৎপরতা চালাচ্ছে আওয়ামী লীগকে মানে পুনর্বাসন করার জন্য, রিসেটেল করার জন্য, যেটা খবরগুলোতে চলে আসছে। অনেকে বলবে যে এগুলো র ছাপাচ্ছে এই খবরগুলো। ভাই, খবরের সাথে সাথে বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। একদিকে খবর ঘটতেছে, আর একদিকে মানে রাজনৈতিক নেতাকর্মী যাদের বিরোধিতা করা দরকার তারাই আবার এটাকে প্রশ্রয় দিচ্ছে। তাহলে এই বিষয়গুলো কতটা আমাদেরকে মানে ঘামাচ্ছে এটা আপনারা বোঝাতে পারবো না। আমরা যারা নিপীড়নের শিকার হয়েছি, নির্যাতনের শিকার হলাম, আমাদের যে কি টেনশন যে শেখ হাসিনার বিষয়ে, এই টেনশনটা আসলে সবাই বুঝবে না। কেবলমাত্র সরাসরি শারীরিক নিপীড়নের শিকার হওয়া মানুষগুলোই সেই নিপীড়নের মর্যাদা এবং গুরুত্ব বুঝবে। আমি তো বললামই, এই আন্দোলনে যারা প্রত্যক্ষভাবে ভূমিকা রাখছে, সেটা ম্যাসাকার বলেন, পুলিশকে প্রতিরোধ বলেন, অথবা বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ বলেন, নাগরিকরা তো এই আন্দোলনটা ব্যাপকভাবে করছে। ঢাকা শহরের আকাশ তো কালো হয়ে গেছিল। এখন যারা এই ঢাকা শহরের আকাশটা মানে কালো করে শেখ হাসিনাকে আতঙ্ক তৈরি করে পালাইলো, পালায় মানে দৌড়ানি দিল, মানে তারা তো আতঙ্কে থাকবেই, তারা তো থাকবেই। এটা এখন সরকার শেখ হাসিনা নাই, তাই এটাকে আপনার হলো শেখ হাসিনার চোখে কিন্তু এটা শাস্তি মানে অপরাধী, আমাদের চোখে এটা বিপ্লব, আমাদের চোখে এটা গণ অভ্যুত্থান, কিন্তু হাসিনার চোখে এটা কি? এটা হলো সন্ত্রাস, তাই না? আবার হাসিনা নিজেও একটা সন্ত্রাস, আমাদের চোখে হাসিনা সন্ত্রাস, হাসিনার চোখে আমরা সন্ত্রাস, এইরকম একটা অবস্থা। সে জায়গা থেকে হাসিনার পুনর্বাসনে যারা এই বিপ্লবে সরাসরি মাঠে অবদান রাখছে, তারা তো আতঙ্কিত হওয়া খুবই খুবই স্বাভাবিক। সেই শহীদের পরিবার স্বাভাবিক। তারা যারা মামলা দিচ্ছে, সেই মামলা দেওয়ার ক্ষেত্রে দেখবেন যথাযথভাবে মামলাগুলো হচ্ছে না। যে পরিমাণ মামলা হওয়ার কথা ছিল সেই তুলনায় মামলা কিছুই হচ্ছে না। কেন হচ্ছে না? একদিকে শেখ হাসিনার আর কে পুনর্বাসনের ইঙ্গিত দিচ্ছে, আর একদিকে মামলাগুলো হবে কিভাবে বলেন? কয়টা পুলিশের বিরুদ্ধে মামলা হলো এই বিষয়ে মানে ব্যাপকতা। তা এই পুলিশকে পুলিশের বিরুদ্ধে মামলা দিতে গেলে বলবে পুলিশ হলো হুকুমের আসামি, মানে হুকুমের হুকুম তালিম করছে। আবার তাহলে হাসিনাকে ধরতে গেলে বলবে হাসিনা তো মারে নাই, পুলিশ মারছে। তাহলে তাহলে আমরা ধর্মটা আসলে কারে বলেন? এটা একটা গোয়েন্দা তৎপরতা চলতেছে এই মুহূর্তে, এটা সবাইকে তারা ফোর্স করতেছে গোয়েন্দা সংস্থাগুলো।
সেটা আমাকেও ফোর্স করছে, আমাদের দলকেও ফোর্স করছে, অন্যান্য দলকেও, সব দলকেই ফোর্স করছে যে এই শেখ হাসিনার আওয়ামী লীগ বা তাদের রাজনীতিকে পুনর্বাসনের সুযোগ দেওয়ার জন্য। এবং এটা পুরোপুরি ভারত থেকে ফোর্স হচ্ছে, ঠিক আছে? এখানে কাউকে স্পেশালি আপনার হলো মানে বইলে লাভ নাই। এটা যে তৎপরতা, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের মামলা যে খারিজ হয়ে যাওয়া, এটা এখান থেকে বোঝা উচিত যে এটা একটা সমন্বিতভাবে একটা প্ল্যানিং চলতেছে। এটা একটা কোনো ব্যক্তির কাজ না আসলে, এটা ব্যাকআপ দিচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার ব্যাকআপে বা ইন্ডিয়ার ফোর্সে যারা যারা মানে হলো ওই সাইডে যোগাযোগ করে তাদেরকে ইন্ডিয়া ফোর্স করছে যে আপনারা এটা বলেন বলেন। আমাদেরকে আমাদেরকে আমি তো বললাম, আমাকেও গোয়েন্দা সংস্থা থেকে ফোর্স করা হয়েছে যে আমরা যেন আওয়ামী লীগ নিষিদ্ধের কথা না বলি, এভাবে বলা হচ্ছে। এটা আপনারা আরও অনেক বড় বড় ব্যক্তিও যদি আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে কথা বলে, বিপক্ষে কথা বলে, তাহলে দেখবে আপনারা আশ্চর্য হবেন না, এটা বলবে কোনো এক সময়, আপনারা অপেক্ষা করেন। মানে এখানে এখনকার সময়টা বিগত যে কোনো সময়ের চেয়ে আপনার হলো ভালো, আমরা কমফোর্টলি কাজ করছি হাসিনার রেজিমের চেয়ে, কিন্তু মানে আমরা আমরা আসলে ভারতের প্রভাব মুক্ত না, ঠিক আছে? আমরা ভারতের বিভিন্ন প্ল্যানের মধ্যে পড়ে আছি। যেই দিকে যাবেন কোনো না কোনো একটা প্ল্যান আছে, কোনো না কোনো একটা ফাঁদ আছে, এগুলো নিয়ে অনেক হিসাব নিকাশ আছে। আমরা আসলে মানে সুবিধাজনক পজিশনে নাই এই মুহূর্তে।